আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? তোমরা আমাকে কমেন্ট করে জানাও। এন্ড আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। সো তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে জানাচ্ছ বা ইনবক্সে মেসেজ দিয়েও জানাচ্ছ যে ভাইয়া আমাদের বার্ষিক পরীক্ষা চলে এসেছে, তো এই বার্ষিক পরীক্ষার জন্য নমুনা প্রশ্নপত্র সাজেশন দেন। তো তোমাদের কমেন্টের ভিত্তিতেই আমি আজকে তোমাদের বার্ষিক পরীক্ষার গণিত বিষয়ের একটি নমুনা প্রশ্নপত্র নিয়ে হাজির হয়েছি। সো এইভাবে কিন্তু ধারাবাহিকভাবে এখন আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজ উভয় প্ল্যাটফর্মে বার্ষিক পরীক্ষার রিলেটেড যাবতীয় ভিডিও পেয়ে যাবে এবং নমুনা প্রশ্নপত্র, তারপর পরীক্ষার আগের দিন রাতে প্রশ্নপত্র ইনশাল্লাহ আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে পেয়ে যাবে। সো প্রিয়রা, আজকের ভিডিওতে আমি দেখাবো তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের বার্ষিক পরীক্ষার একটি নমুনা প্রশ্নপত্র। তো আমি ভিডিও শুরু করার আগে একটি গুরুত্বপূর্ণ কথা বলে নেই, যে ভিডিওগুলো দিয়ে সবাই মনোযোগ সহকারে পড়ে যাবে ইনশাল্লাহ। অনেকের স্কুলে এই যে 90% 80% অর্ধবার্ষিক যে পরীক্ষা ছিল তোমাদের, সেই অর্ধবার্ষিক পরীক্ষায় কিন্তু অনেকেরই তোমাদের হুবহু কমন এসেছে, অনেকের 90% 80%। তোমরাই আমাকে এই কমেন্ট করে বা ইনবক্সে মেসেজ দিয়ে এসে বলেছো। তো সবাই এই যে গণিত প্রশ্নগুলো সমাধান করে যাবে। তো প্রিয়রা, চলো দেরি না করে তোমাদের দেখিয়ে দেই বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রটি। তো প্রথমে তোমাদের এই যে গণিত পরীক্ষা, সেটা পূর্ণমান হচ্ছে 100 নম্বরের এবং সময় দেওয়া হবে 3 ঘন্টা। সো এই 100 নম্বরের মধ্যে ফার্স্ট অফ অল হচ্ছে বহুনির্বাচনী প্রশ্ন দেওয়া হবে। এই যে বহুনির্বাচনী প্রশ্ন মোট 30টি দেওয়া হবে, প্রতিটি প্রশ্নের জন্য 1 মার্ক। তো এখানে এই যে 1 নম্বরে দিয়েছে যে 31 থেকে 40 এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি। সো এগুলোর অ্যান্সার আমি একটু পরেই তোমাদের দেখাচ্ছি, তোমরা ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। তারপরে যে 2 নাম্বার 3 নাম্বার, এভাবে কিন্তু তোমাদের এখানে মোট 30টি বহুনির্বাচনী প্রশ্ন দেওয়া হবে, এই যে দেখতে পাচ্ছ। সো এগুলোর যে টাইপ, এই টাইপ অনুযায়ী তোমরা সমাধান করলে 100% তোমাদের বার্ষিক পরীক্ষায় কমন থাকবে। তো তোমরা কি করো, আমি যে প্রশ্নপত্র দিই এগুলো সমাধান করে যাও, তারপর এই যে পরীক্ষায় যদি কমন আসে তাহলে তোমরা আমাকেই বলো যে ভাই কমন আসছে না। তো আমি বলবো এই যে আমি প্রশ্নপত্রের টাইপ আছে, অর্থাৎ এই যে মধ্যক কিভাবে নির্ণয় করতে, তো এই মধ্যক রিলেটেড যত প্রশ্ন আছে তোমরা সেগুলো সমাধান করে যাও, ইনশাল্লাহ দেখবে 100% তোমাদের পরীক্ষায় কমন থাকবে। তো তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। তো এখানে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হবে মোট 15টি, এই যে দেখতে পাচ্ছ 1 থেকে মোট 15টি দেওয়া থাকবে। তো এই 15টি তোমাদের অ্যান্সার করতে হবে না, তোমাদের এখান থেকে যে কোনো 10টি প্রশ্নের অ্যান্সার করতে হবে, যে কোনো 10টি, খুব ইজিলি তোমরা কিন্তু অ্যান্সার করতে পারবে যে কোনো 10টি। সো এখানে তোমাদের মার্কস হচ্ছে 20, প্রতিটি প্রশ্নের জন্য 2 মার্ক করে থাকছে। তো এই যে প্রশ্নগুলো দেওয়া আছে তোমরা এগুলো একটু দেখে নিও। আর আমি ভিডিও শেষে বলে দিচ্ছি এই প্রশ্নপত্রে উত্তরপত্র তোমরা কোথায় পাবে।
তারপর হচ্ছে সৃজনশীল প্রশ্ন। তো এখানে তোমাদের সৃজনশীল প্রশ্ন মোট 5টি দেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছ 5টি দেওয়া হবে, প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য 10 মার্ক। এই যে এখানে দেওয়া আছে প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য 10 মার্ক দেওয়া হবে। তো এখন হচ্ছে তোমাদের এখানে যে সৃজনশীল প্রশ্ন, এখানে কিন্তু চারটা বিভাগে ভাগ করা হয়েছে। তো প্রথম বিভাগ হচ্ছে যে ক বিভাগ পাটিগণিত, দ্বিতীয় বিভাগ হচ্ছে খ বিভাগ বীজগণিত, গ বিভাগ হচ্ছে জ্যামিতি এবং সর্বশেষ ঘ বিভাগ হচ্ছে তথ্য উপাত্ত। সো এই চারটা বিভাগ থাকবে। সো চারটি বিভাগ থেকে যে প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে মোট 5টি প্রশ্নের অ্যান্সার করতে হবে। চারটা বিভাগ থেকে প্রত্যেকটি বিভাগ একটি করে মোট 5টি প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো এই যে ক বিভাগের এখানে তোমাদের এই 1 2 থাকবে, তারপর হচ্ছে খ বিভাগে 3 4, এখান থেকে তোমাদের যে কোনো একটি অ্যান্সার করতে হবে। তারপর হচ্ছে গ বিভাগে 5 6, এই যে এখানে কিন্তু চতুর্ভুজের যে জ্যামিতি অংশ তোমাদের এখান থেকে যে উপপাদ্য থেকে একটি আসবে এবং সম্পাদ্য থেকে একটি আসবে। তো তোমরা যারা সম্পাদ্য পারো তোমরা সম্পাদ্য অ্যান্সার করবে, আর যারা উপপাদ্য পারো তোমরা উপপাদ্য অ্যান্সার করবে। আর সর্বশেষ হচ্ছে যে গ বিভাগ তথ্য উপাত্ত 7 এবং 8। তো আমি একটা টেকনিক তোমাদের বলে দিই যে সৃজনশীল তোমাদের তো মোট 5টি অ্যান্সার করতে হবে। সো এই 5টি থেকে তোমাদের এই যে গ বিভাগের তথ্য উপাত্ত, তোমরা এমন কোন শিক্ষার্থী নেই যে এই তথ্য উপাত্ত অধ্যায়টি পারো না, এমন কোনো শিক্ষার্থী I hope নাই, অবশ্যই সবাই এই তথ্য উপাত্তর পাঠটি পারো। সো এখান থেকে আমি বলবো এই যে 7 এবং 8 তোমাদের তথ্য উপাত্ত থেকে প্রশ্ন সৃজনশীল করা আসবে, এই দুইটাই তোমরা অ্যান্সার করবে, কারণ এগুলো সবাই পারো এবং এগুলো কিন্তু খুব ইজিলি অ্যান্সার করতে পারবে। এখানে যদি তুমি দুইটা অ্যান্সার করো তাহলে কিন্তু এই 10 এবং এই 10 কিন্তু 20, তুমি এই যে বর্ণবিযোজন প্রশ্ন এগুলো এই 20 পেলে। আর তারপর হচ্ছে এই যে সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু এখানে একটা আসবে, দুইটা আসবে, তাহলে 2 2 4 মোট হচ্ছে এই যে 24। আর এখানে তোমাদের এমসিকিউ আসবে আরো কয়েকটি, এই যে একটা আসছে দুইটা আসছে, তাহলে কত মার্কস হচ্ছে টোটাল 26 মার্ক। কোন অধ্যায় থেকে? তথ্য ও উপাত্ত, এই অধ্যায় থেকে তোমরা কিন্তু টোটাল 26 মার্ক পাবে। তাহলে 26 মার্ক যদি পেয়ে যাও তাহলে 33 পাইতে বাকি কত? বাকি হচ্ছে 4 3 7। এই 7টা তুমি যদি এমসিকিউ দাগাও তাহলে কিন্তু পাস করা কোনো কঠিন ব্যাপার নয়, খুব ইজি, তোমরা পাস করতে পারবে। আমি যেভাবে বলছি তোমরা সেভাবে এগুলো সমাধান করে যাবে, ইনশাল্লাহ সবাই ভালো একটা রেজাল্ট করতে পারবে। সো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার একটি নমুনা প্রশ্নপত্র। তো এখন আমি তোমাদের উত্তরপত্রটি দেখিয়ে দিব। তো উত্তরপত্রটি তোমরা কিভাবে নিবে আমি বলে দিচ্ছি। তো এখন তোমাদের জাস্ট দেখিয়ে দিই, এই যে বর্ণবিযোজন প্রশ্নের অ্যান্সারগুলো এখানে দেওয়া আছে, এই যে বর্ণবিযোজন 1 থেকে মোট 30টি, এগুলো নিয়ে তোমরা ভালো করে বাসা প্র্যাকটিস করবে। তারপর যে সংক্ষিপ্ত প্রশ্নের অ্যান্সারগুলো এখানে কিন্তু ভালো করে দেওয়া আছে। তারপর হচ্ছে এখানে সৃজনশীল প্রশ্নের অ্যান্সারগুলো এখানে দেওয়া আছে সাজানো আকারে। তো তোমরা এগুলো নিতে হলে কি করবে আমি একটু পরেই বলছি, এগুলো তোমরা কিভাবে নিবে আমার কাছ থেকে। কোনো টাকা পয়সা লাগবে না, আমি তোমাদের কোনো টাকা পয়সা চাচ্ছি না। তোমরা কিভাবে নিবে আমি এখন বলে দিচ্ছি। সো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি এই নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র নিতে চাও তাহলে তোমাদের কোনো টাকা পয়সা আমাকে পে করতে হবে না। জাস্ট তোমরা এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছ যে পেজটি, আমাদের Easy Edu পেজটি, তোমরা এই Easy Edu পেজটিকে ফলো করবে, জাস্ট ফলো করবে, কোনো টাকা পয়সা তো লাগে না একটি ফলো করতে। জাস্ট তোমরা একটি ফলো করবে, ফলো করে স্ক্রিনশট নিয়ে তোমরা আমাকে মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপে যে কোনো একটা ইনবক্সে এই স্ক্রিনশটটি পাঠিয়ে দিবে। সঙ্গে সঙ্গে তোমার যেই প্রশ্নপত্র বা উত্তরপত্র লাগবে সেটা আমি তোমাদের দিয়ে দিব। তো তোমরা অবশ্যই পেজটি ফলো করে তারপর আমাকে একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্সে মেসেজ দিবে। তোমরা অনেকেই কি করো, আমার এই যে পেজটি ফলো না দিয়ে মেসেজ দেও, তাহলে কিন্তু আমি এই প্রশ্নপত্র এবং উত্তরপত্র দিব না। তোমরা অবশ্যই পেজটি ফলো দিয়ে তারপর আমাকে ইনবক্সে মেসেজ দিলে সঙ্গে সঙ্গে আমি তোমাদের দিয়ে দিব। সো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার গণিত বিষয়ে একটি নমুনা প্রশ্নপত্র। তো এভাবে কিন্তু তোমাদের পরীক্ষার আগের দিন রাতেও স্কুলের প্রশ্নপত্র আপলোড করা হবে। তোমরা সেগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। যারা ফেসবুক থেকে দেখবে তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। সো নেক্সট ভিডিওতে কোন বিষয়ের প্রশ্নপত্র নিয়ে আসবো তোমরা আমাকে দ্রুত কমেন্ট করে জানাও, ইনশাল্লাহ সেই বিষয়ে প্রশ্নপত্র আমি নিয়ে আসবো। সো সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।